আমরা নন্দন থেকে যাচ্ছি সল্টলেক বইমেলায়। এখান থেকে অনেকটাই দূর কিন্তু বই মেলা। শুধু দূর নয়, কলকাতা বাপরে কি গরম, কি রোদ, একদম মানে ঝলসে যাচ্ছি। যেখানে আমরা বাড়িতে দুটো জ্যাকেট পরি, রাতে গায়ে লেপ দিয়ে ঘুমোতে হয়, আর এখানে ফ্যান চালিয়ে ঘুমোতে হয়, এত গরম। ওই যে আমরা এখন শাহরুখ খানের বাড়ির পাশ দিয়ে যাচ্ছি, ওই যে দূরে উঁচু বিল্ডিং, ওটাই নাকি শাহরুখ খানের বাড়ি। আমরা বইমেলায় কিন্তু ঢুকে গেছি, আর এখানে এসে দেখছি বাপরে বাপ, কোথাও একটু ছায়া নেই যে দাঁড়াবো, এত রোদ, সব জায়গায় এত রোদ। শুধুমাত্র বইয়ের স্টলগুলোর ভিতরে যখন ঢুকি তখন একটু ভালো লাগে, আরাম লাগে, আবার বাইরে বেরোলেই রোদ। কলকাতার বইমেলাতে এবারে আমি প্রথমবার আসলাম, আর এসে দেখলাম যে কত বড় মেলা এবং প্রচুর বই এখানে। ইচ্ছে করছে যে কোনটা ছেড়ে কোনটা নেব, এরকম অবস্থা। যেমন শপিং মলে গেলে যেটা হয়, এখানেও তাই, এত বই, এত ভালো ভালো বই। আর মেলায় ঘুরতে ঘুরতে এই দেখো কাদের সাথে দেখা হয়ে গেল।
এই দাদা দিদিদের ভিডিও আমি দেখি, ওনাদের ভিডিও আমার ভীষণ ভালো লাগে। ওনাদের যে জুটি, এত মিষ্টি একটা জুটি, এটাই কিন্তু সব থেকে ভালো লাগে। এবং ওনাদের ভদ্র মার্জিত কথাবার্তা শুধু সামনে নয়, ভিডিওতেও আমরা দেখি সবসময় ভদ্রভাবে সুন্দরভাবেই কথা বলেন। তারপর আমরা ওখান থেকে চলে গেলাম একটু জলের বোতল নিতে, কারণ এত ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি। অনেক ঘোরা হলো, বই কেনা হলো, আর এত গরম এত রোদ, তাই বেরিয়ে যেতে হচ্ছে, নাহলে আরও একটু বই দেখতাম আমরা। আমার অনেক দিদিরা এখানে রয়েছে যারা বই লেখে, তাদের সাথেও দেখা করা হলো না। আজকের মতো আমরা মেলা থেকে বেরোচ্ছি। এখান থেকে বেরিয়ে আমরা একটা চাইনিজ রেস্টুরেন্টে খেতে যাব, তারপর দেখি কি হয়। খিদেও পেয়েছে, প্রচণ্ড গরমও লাগছে।